Good morning everyone, ঘড়িতে বাজছে এখন সাড়ে দশটা। তোমরা ভাবছো তো দিভাই এত সকাল সকাল কেন সাজুগুজু করে একেবারে শাড়ি ঠাড়ি পরে রেডি হয়েছে? তো ফার্স্ট তো দেখে নাও এই শাড়িটা আজকে পরেছি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের একটা, পরে কেমন লাগছে অবশ্যই বলো। ফুল লুকটা যদিও এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, তো এখন এক হাত দিয়ে তো শেয়ার করা যাবে না, আমি কাউকে একটা বলবো বেরোনোর সময় তোমাদেরকে ফুল লুকটা শেয়ার করে দিই। এখনো ঘুম থেকে উঠিনি, ওই যে শুয়ে রয়েছে। তো অপেক্ষা করছিলাম সবার হয়ে যাক, নালে বেকার ওকে তাড়াতাড়ি তুলে তো লাভ নেই। তো এখন মোটামুটি হয়ে এসছে, কাকাই স্নানে গেছে, বাপি স্নান টান করে নিচে গেছে। তো ছেলেদের তো রেডি হতে খুব বেশি সময় লাগবে না। তো এর মধ্যে আমি সোনাইকে তুলে রেডি করে বিছানা ফিছানা গুছিয়ে ওকে খাইয়ে নিয়ে বেরোবো। তো মোটামুটি এখন ওদের রেডি হতে যেটুকু টাইম লাগবে তার মধ্যে আমরা এই কাজগুলো হয়ে যাবে। ভাবছিলাম যদি এটা পরে আসে, আমি যদি চলে যাই তখন মুশকিল হয়ে যাবে। তো সকাল সকালেই চলে এসছে। এখানে রয়েছে সোনাইয়ের ক্রিম, বডি লোশন, আর তার সাথে আমার কিছু থাকবে না এটা বললে কি হয়?
হুম, তোমারটা তো আছে।
এটা খোলো খোলো, এক হাত দিয়ে আমি করতে পারছি না। এই যে এই যে মামাআর্থের ক্রিম, এটা হচ্ছে বডি লোশন। তার সাথে আমি এই ক্রিমটা, কোল্ড ক্রিমটা উপটানের অর্ডার করেছিলাম, আর সাথে vitamin C daily glow serum.
আমরা আবার একটা ব্রেক পেয়েছি না?
গরমের মতো।
ব্রেক আর ব্রেক শুধু এখন, তাই না?
কি মজা, কি মজা, কি মজা। টাটা করে দাও একটু সবাইকে, হাই করে দাও, হাই করো, তাহলে একটু হাসি দিয়ে দাও।
আজকে ঘুম থেকে উঠে একদমই রেডি হতে চাইছিল না, এখন এই বেরিয়ে একটু মুখে হাসি ফুটেছে, তার আগে পর্যন্ত মুখে হাসিই ছিল না আজকে।
হ্যাঁ,
চলো সবাই বেরিয়ে গেছে,
শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।
বলো বেরু যাচ্ছি বড়মার কাছে। আজকে আমি বড়মার বাড়ি যাচ্ছি প্রথমবার। বড়মার বাড়ি যাচ্ছি তো আজকে বড়মার সাথে মনের যত কথা সব বলে নেবে, ঠিক আছে? কেমন? হ্যাঁ, তুমি আজকে জলের বোতলটা দেবো, আজকে স্বয়ং একদম সামনে গিয়ে বড়মাকে খাইয়ে আসবে জল। নিজে জল যেটুকু খাক খাক না খাক না খাক, বড়মাকে জল দিতেই হবে। বড়মা না খেলে, বড়মা না জল খেলে ও খেতেও পারে না, জল খেতেও পারে না। আজকে যাবতীয় গল্প সব করে আসবে, ঠিক আছে? ঠিক আছে। সামনে অনেক কিছু দেখে ফেলেছে বুঝেছো তো, সবগুলোই লাগবে, শুধু থেকে থেকে উঠে যাচ্ছে ওইখান দিয়ে কখন জিনিসগুলো নেবে। গেছি কালীঘাট, নেমে গেছি। আর আমাদের মামামের একটা ঘুমও হয়ে গেছে, লম্বা চওড়া ঘুম টুম দিয়ে তারপর উঠেছে। পিছনে সবাই।
কাহা লেগেছে লাগে রে?
কি বুঝলো? আমিও তো বুঝতে পারছি না। ওই দেখ, এখন যাচ্ছি পুজো দিতে।
আর কে আছে?
ও বাবা, মাথার পিছনে হাত দিচ্ছে আবার। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। বাপি যেহেতু মেন মানতটা ছিল, ওই জন্য বাপি সুমন আর কাকাই গেছে, ওরা আসবে এক্ষুনি, তারপর আমরা বেরিয়ে যাব। অনেক দিন ধরে আমাদের এই মানতটা না আটকে ছিল, এই আজ আসি কাল আসি পরশু আসি করে আর আসা হচ্ছিল না। তো আজকে আসা হয়েছে। আর সোনাই কি দেখছে জানি না, ও মানে যাচ্ছে সারা রাস্তায় নমস্কার করতে করতে যাচ্ছে। তুমি নমো করেছো? বড় মাকে দেখতে পেয়েছো তুমি রাস্তায়? এইভাবে নমো করেছো? আমার সোনা তো, আমার সোনা তো মনে হয় দোকানে বড় মার ছবি দেখেছে, যেখানে যেখানে ও বড় মাকে দেখছে সেখানেই ও নমস্কার করা শুরু করছে। আবার যাবো ওখান থেকে, ঠিক আছে?
লুচি লাগবে। তখন ওইখানে ই করছিল।
মাথায় দিয়ে দি, দাঁড়াও। ওলে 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 ওলে
দে তো কুড়ি টাকা দে। এই
ওলে, চলো আমার নতুন বউ।
আমার সতীন যাচ্ছে।
ওলে বাবালে,
বুয়া ভালো ভালো, ও কাকি সতীন আইছে বলে আমার চেনো না।
কি কি খবর তোমার?
বউকে কোলে নিয়ে যাচ্ছে গো। বলে আমার খুদে বউ গো।
তো আমরা চলে এসেছি হলদিরামে। হলদিরামে এখন দুপুরবেলার খাওয়া দাওয়া করে, মানে লাঞ্চটা বেসিক্যালি করে তারপর বাড়ি। তো চলো মেনু দেখে নাও এখান থেকে।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে কি? হ্যাঁ
কি পায়ে কি লেগেছে?
কি হয়েছে?
কিছু নেই তো।
তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি কি খাবে? কি খাবে? আম। বলে আমাকে তো সব জায়গায় নিয়ে গিয়ে খিচুড়ি খাইয়ে দাও, কি করে হবে তাহলে বলো তো? কি করে হবে এরকম করলে? কি করে হবে? খেলবো না আমি এইভাবে, তোমাদের সাথে খেলবো না। পচা
ঠাকুর কোথায়? ঠাকুর কৃষ্ণ দাদা কোথায়?
বড় মা কই? বড় মা
ওই যে ওইখানে কৃষ্ণটা দেখে খুব ভিড়। তো চুন্নিটা কোথায়? চুন্নিটা
চূর্ণি গাড়িতে, চূর্ণি গাড়িতে খুলে রেখে এসছি আমরা।
ওই বাড়ি পড়ে যাবে।
সবাই এখন বসে আছে, সোনু আর সুমন গেছে অর্ডার দিতে। এবার যখন এসেছিলাম ওই সাইডটাতে বসেছিলাম, আর এই সাইডটা দেখা হয়নি।
একটু হাই করো তো, একটু হাই।
হাই করে দাও। এখানে সবাইকেই মোটামুটি হাই করে দিয়েছে, যেই ওকে হাই করছে তাকে হাই করে দিচ্ছে, ফ্লাইং কিস দিয়েছে। তারপরে আর কি বলেছো? আর কি বলেছো? আম, আম দিচ্ছে না তো, আম দিতে দেরি হবে, প্রচন্ড ভিড়। আচ্ছা এদিকে এদিকে এদিকে। ওই আন্টিটার সাথে তো কথা এতই বলছে সে খেতেই পাচ্ছে না। আচ্ছা একটু হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও,
টাটা টাটা
টাটা করে দাও, আটা ছুঁড়ে হামকে দিয়ে দাও, আমায় একটা দাও।
টাটা।
সবাই সবাইকে
আঙ্কেলকে একটা দাও, দাও ছুড়ে হাম্পু করে দাও, একটু ফ্লাইং কিস দিয়ে দাও মা। ওটা আন্টির জন্যই বরাদ্দ ছিল। আমি অর্ডার করেছিলাম ছোলে ভাটুরে, তো চলে এসেছে আমার ছোলে ভাটুরে। কি দিয়েছো?
কি খাবি বললো?
মহা কি একটা মহা আছে, মহা ব্যাপারটা আছে, সেই মহাভোজ থালি না কি এরম টাইপের কিছু একটা আসুক, আমি তোমাদের দেখাচ্ছি। এসে গেছে চিজি পিৎজা, এই যে চিলি ফ্লেক্স, অরিগ্যানো সস। চিজটা দেখে লোভটা বেশি লাগে, চিজ এত ভালো খাই। আর ইনি তো সবাইকেই হাই করতে ব্যস্ত, কোথা দিয়ে কোথা দিয়ে টেবিলে কানেকশন করে ফেলছে আমরাই বুঝে উঠতে পারছি না। এখান থেকে ওই টেবিলে ওই কর্নারের মেয়েটা বসে রয়েছে, তার সাথেও কি সুন্দর যোগাযোগ করে হাম্পু ফাম্পু দিয়ে একাকার করে ফেললো। সম্পর্ক তৈরি করতে সময় লাগবে না।
তবে সেগুলো মেয়েদের সঙ্গেই করো।
মামুনি বলছে সেগুলো মেয়েদের সাথেই করো। চলে এসছে সকলের থালি, একদম নান আছে, রাইস আছে, ডাল মাখনি আছে, পনির দিয়ে কিছু একটা আছে, পাঁপড় আছে, এখানে একটা কিছু করেছে বুঝতে পারছি না, ওখানে একটা মিষ্টি, ওটা তোলো, ওই পাশটা লঙ্কা, পেঁয়াজ, লেবু।
সাইজটা দেখো, জিপ, পাঁপড় আছে,
দেখতে হবে।
হুম,
এগুলো কি রে? মাসালা।
ওই তো পরিস্থিতি দেখো, কত কিছু নিয়েছি। এই সাইডে ব্যাগ, জলের বোতল, এখানে বাড়ি থেকে যে ব্যাগটা নিয়ে গেছিলাম সাথে এই ব্যাগটা, আমার হাতে এই যে প্রসাদ, আর সোনায় জলের বোতল, মামুনির ব্যাগ, হ্যাঁ ওই ব্যাগটা থেমে গেল বলে সোনাই উঠে গেছে, নাহলে আর একটু ঘুমাতো।
হুম, সাদা সাদা।
ওটার অবস্থা দেখো একটু, শুধু কি হচ্ছে কি, তারটা দাদু রাত্রিবেলায় করে এসে ঠিক করে দেয়, তুমি প্রত্যেক দিন তার খুলে দাও মামাম। আর লাইট জ্বালাতে তো শেখাতে লাগে না, নিজে থেকেই শিখে গেছে, কি সুন্দর করে লাইটটা সুইচ দিয়ে জ্বালিয়ে দেয়। চার্জার একদম না মামা, তুমি আমার কাছে এসো মামাম, মামাম ওটা নেই, তুমি এদিকে এসো, চলে এসো আমার কাছে এসো।
মা বলে দাও তো, মা।
Mama, mama, mama,
ব্যথা পাবে, ব্যথা পাবে মা। এবার পাপা বলে দাও তো।
pa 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 pa, pa pa pa, pa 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 pa.
Haldiram থেকে এই জিনিসগুলো আনা হয়েছে, এর মধ্যে রয়েছে মিষ্টি আর এর মধ্যে রয়েছে লাচ্ছা। এই যে লাচ্ছার বড় প্যাকেটটা নেওয়া হয়েছে। এই যে মিষ্টি কাঁচাগোল্লাই, কিন্তু একটু অন্যরকম। কাঁচাগোল্লাগুলো আমাদের এখানে নর্মাল দোকানে পাওয়া যায়, গোল গোল ছোট ছোট, তো একটু চ্যাপটা আর ওপর থেকে কিশমিশ দেওয়া রয়েছে। খেতে খেতে তিনটে বেজে গেছিলো। আর খাওয়া দাওয়ার পরে না মনে হচ্ছে যেন আইঢাই আইঢাই করছে, কিন্তু স্বাভাবিকভাবে এরকম হয় না, কোথাও গেলে একটু দেরি হয়, মাঝে সাঝে আমাদের খেতে দেরি হয়, তার মানে এতটা আইঢাই করে না, এসে শুধু মনে হচ্ছে জল টানছে, জল, মানে যেখানেই জল দেখছি মনে হচ্ছে শুধু জল খাই, শুধু জল খাই। সোনামারও সেম অবস্থা, মামুনিরও তাই।
জল আর কোল্ড ড্রিঙ্কসই চলবে।
কোল্ড ড্রিঙ্কস আমার এখন সেও মনে হচ্ছে না, আমার শুধু মনে হচ্ছে জল খাই। অবস্থাটা শুধু একটু দেখো, এতে হবে না, আমার হাতই ওর লাগবে। আবার উল্টে পাল্টে এপিট ওপিট করে স্যালাডের মতন করছে দেখো। তোমার হাতটা একটু দেখাও, তোমার হাত কই? এই দেখো, ওই হাতটা কই, এই হাতটা কই, এই হাতটা কই, কি অবস্থা করছে দেখেছো? আবার এটা দিতেই হবে, নিতেই পারছি না, নিলেই সে ফাটিয়ে চিৎকার। এতে করো, হ্যাঁ এতে করো, আমি সুন্দর করে মুছে দেবো এইভাবে। হুম, তুমি এতে করো মা, হাতে করিস না মা, আমি শুধু এটা দিয়ে ডলে ডলে তুলতে হচ্ছে, আবার এটা দিয়ে হাতে ঘষলে সুড়সুড়ি লাগছে, হাসছে। একটু দেখি তো, একটু দেখি তো, একটু দেখি তো, একটু দেখি তো, করতে হবে না। হ্যাঁ উল্টে পাল্টে দেখো কোথায় কোথায় মেহেন্দি বাদ গেছে, সব জায়গায় করে দাও। হ্যাঁ দারুণ।